আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই। অনেকেই জর্দা সেমাই রান্না করলে সেমাই ঝরঝরে হয় না, নরম হয়ে যায়, আবার দলা পাকিয়ে যায়, আর সেই সেমাইটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। জর্দা সেমাই কিভাবে রান্না করলে আমার মতো ঝরঝরে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সেমাই রান্নার ক্ষেত্রে কিছু টিপস অবলম্বন করলেই আপনার সেমাইও হবে মজাদার এবং ঝরঝরে। সেমাই রান্না করার ক্ষেত্রে একটা ভালো মানের সেমাই নির্বাচন করা উচিত। জর্দা সেমাইয়ের জন্য আমি যে সেমাইটা নিয়েছি, দেখেন এই সেমাইটা এরকম ভাজা হতে হবে। বাজার থেকে যখন সেমাইটা কিনবেন তখন এরকম লালচে টাইপের সেমাইটা কেনার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সেমাইটা খুব সুন্দর ঝরঝরে হয়। এই সেমাইগুলো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একেবারেই ভাজা থাকে না, মানে কাঁচা থাকে। সেই ধরনের সেমাইগুলো রান্না করার ক্ষেত্রে দলা পাকিয়ে যায়। আমার এই সেমাইটা যেহেতু মোটামুটি ভালোভাবেই ভাজা আছে, তো আলাদা করে ভেজে নিতে হবে না। যাদের সেমাইটা দেখবেন একটু কাঁচা, মানে সাদা দেখতে, তারা সেমাইটা অবশ্যই অল্প আঁচে ভেজে নেবেন। আমি আজকে এখানে 200 গ্রামের মতো সেমাই নিয়েছি, আর সেমাইটা যেহেতু অনেকটা লম্বা তো মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। আর এইদিকে সেমাইয়ের জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে নিয়েছি 5-6টা কাঠবাদাম, 5টা কাজু বাদাম, আর এখানে নিয়েছি 4টা খুরমা। এই সেমাইয়ের মধ্যে খুরমা, নারকেল, বাদাম দিলে বেশি ভালো লাগে। খুরমা যেহেতু অনেকটাই শক্ত থাকে, তো আমি খুরমা আর কাঠবাদামটাকে একদম গরম পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10-15 মিনিট পর আমি বাদাম থেকে খোসা ছাড়িয়ে বাদামগুলো কেটে নিয়েছি, খুরমাও কেটে নিয়েছি, আর কিছু কিশমিশ নিয়েছি। আর এইদিকে সেমাইগুলো আমি প্রথমেই গরম পানি দিয়ে ধুয়ে নিব। যেহেতু সেমাইয়ের মধ্যে অনেকটা ময়লা থাকতে পারে, সেক্ষেত্রে সেমাইটা ধুয়ে নেওয়াই ভালো। তবে এই সেমাইটা কিন্তু গরম পানিতে বেশিক্ষণ রাখা যাবে না, এই ধরেন 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই পানি ঝরিয়ে নিতে হবে। সেমাইটা আমি নেড়ে চেড়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। সেমাইটা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে সেমাইটা কিন্তু বেশি নরম হয়ে যাবে, এতে করে কিন্তু সেমাই রান্না করার সময় দলা পাকিয়ে যাবে। সেমাইটাকে পানি ঝরিয়ে নিয়েছি, আর এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে হাফ কাপের থেকেও একটু পরিমাণে বেশি তেল দিয়েছি। সেমাইটা ঝরঝরে করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার 4টা এলাচ, 2 টুকরো দারচিনি দিয়ে দিলাম। আর এলাচটা কিন্তু একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। গরম মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার যে ধুয়ে রাখা সেমাইটা আছে সেই সেমাইটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিব। সাধারণত জর্দা সেমাইটা আমার মিষ্টি হলেই বেশি ভালো লাগে। আমি এখানে প্রথমেই চিনি ব্যবহার করেছি হাফ কাপ, আর কোরানো নারকেল দিয়েছি 1 কাপ। নারকেলই এই সেমাইয়ের টেস্টটা কিন্তু 10 গুণ বাড়িয়ে দেয়, তাই চেষ্টা করবেন সেমাইয়ের মধ্যে নারকেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার। এবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমার কাছে মিষ্টিটা কম মনে হয়েছে, তো আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা সেমাইয়ের সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু সেমাইয়ের জন্য আমি আলাদা করে কোনো প্রকার পানি ইউজ করিনি। চিনি থেকে যে অনেকটা রস ছেড়েছে সেটা দিয়েই সেমাইটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। চিনিটা ভালো মতো গলে গেছে। এখন উপর থেকে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো ছিটিয়ে দিচ্ছি।
এবার ড্রাই ফ্রুটসের সাথে সেমাইটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেমাইটাকে আমি অনবরত এইভাবে খুন্তির সাহায্যে যাতে করে দলা পাকিয়ে না যায়। সেমাইটা আমার রান্না হয়ে গেছে। এখন সব শেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি। ঘিটা সেমাইটা নামানোর আগ মুহূর্তে দিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবেন। ঘিয়ের সাথে সেমাইটাকে মিশিয়ে নামিয়ে ঠান্ডা করে নিব। আর সেমাইটা রান্না হয়ে গেলেও আরও বেশ কিছু কাজ রয়েছে যেটা আপনার সেমাইটাকে সুন্দর মতো ঝরঝরে রাখবে। তো চুলা থেকে সেমাইটা নামিয়ে আমি ফ্যানের নিচে অনবরত একটা চামচের হাতলের সাহায্যে এইভাবে নেড়েচেড়ে সেমাইগুলো জোর জোরে করে নিচ্ছি। ফ্যানের নিচে সেমাইটা যদি এইভাবে ঝুরঝুরে করে না নেন তাহলে কিন্তু দলা পাকিয়েই থাকবে। সেমাইটা কিন্তু চুলা থেকে নামানোর পর অনেকটাই দলা পাকানো ছিল। সেমাইটা আমার একদম ঝরঝরে হয়ে গেছে। আপনাদের একটু হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ঝরঝরে। ঝরঝরে জর্দা সেমাই দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। এবার সেমাইটাকে পরিবেশন করে নিব। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আর কুড়ানো নারকেল ছিটিয়ে পরিবেশন করে নিয়েছি। আসছে ঈদে চাইলে আপনারা ঝটপট এই জর্দা সেমাইটা তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।